এই ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখেছেন, মেবি আমি একটু শেয়ার করেছিলাম আগে, তাই না? ওখানে মেবি কেউ কেউ কমেন্টও করেছেন ভাইয়ার মনটা খারাপ ছিল কেন, আর আমি খুব বকবক করতেছিলাম। হাই হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Life Vlog With Afsana থেকে আমি আফসানা চলে আসলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এবং ফেসবুক থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভ্লগটা দেখার জন্য। অনেকে সেদিন বলেছিলেন বা অনেকে ইনবক্সও করেছিলেন ভাইয়ার মনটা খারাপ ছিল কেন। আসলে আমি সেদিন অসুস্থ ছিলাম। এর আগের দিনও আমি ডাক্তারের কাছে দেখাতে গিয়েছিলাম। আমার ডাক্তার হচ্ছে বেলি রোড সিদ্ধেশ্বরীর ওদিকে। তো প্রথম দিন গিয়ে সিরিয়াল পাইনি, দেন দ্বিতীয় দিন, এটা কিন্তু সেকেন্ড দিন, তো সেকেন্ড দিন গিয়েও আমি আসলে দেখাতে পারিনি। সিরিয়াল থাকার পরেও ডাক্তার মানে আগে আগেই চলে গেছে, জাস্ট আমরা পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া যেহেতু গত দুই দিন ধরেই আমি অসুস্থ, আরও বেশ কিছুদিন, তবে দুই দিন ধরে চেষ্টা করতেছিল আমাকে ডাক্তার দেখাবে, বাট সেটা পাচ্ছিল না জন্যে সে খুব বিরক্ত এবং ডিস্টার্ব ফিল করতেছিল। তো সেদিনও যখন ডাক্তার পেলাম না, তো ওখানেই মৌচাকের পাশে একটা বড় আরএফএল আছে। আপনাদের ভাই আমার প্রচণ্ড গরম লাগতেছিল, তো ও বলতেছিল যে ও একটু চা খাবে, কিন্তু আমার একটুও মন চাচ্ছিল না চা খেতে। আমাকে বলতেছিল যে তুমি আরএফএলে গিয়ে একটু এসি বাতাসে ঠান্ডা হও বা দেখো কিছু লাগবে কি না, আমি একটু চা খেয়ে আসি। তো আমি যেহেতু চা খাবো না, আর আমার শরীরটা খুব একটা ভালো লাগতেছিল না, তো আমি আরএফএলে গেলেই তো আসলে এই যে ঘরের জিনিসগুলোই দেখতে ভালো লাগে। তো প্রথমে ভাবছিলাম স্টিলের বাটিগুলো নিব, পরে আবার ভাবলাম যেহেতু ওভেনে দেওয়া যাবে না তাহলে আর না নেই। পরে আমি দেখতে দেখতেই পছন্দ, ঘুরতে ঘুরতে আপনাদের ভাইয়া হাজির, মানে তার এত সে চা পছন্দ আর আমারও চা পছন্দ, বাট বেশ কিছুদিন ধরে আমার শরীরটা খারাপের কারণে আমি একটু চাটা কম খাওয়ার চেষ্টা করছি। যেদিন একটু বেশি খারাপ লাগে ওই দিন খাই না, আর যেদিন একটু ভালো লাগে সেদিন খাই, মানে একবেলা খাচ্ছি। তো এই তো আমি ঘুরছিলাম, ঘুরতে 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 এগুলো দেখছিলাম। আর আমার তো ঘর সাজানোর জিনিস বা ঘরের জিনিস বা সংসারের জিনিস আমার খুবই পছন্দ। তো এই সসপ্যানটাও দেখতেছিলাম, তো এটার সাইজেই যে সাইজটা আছে এক কেজি, তো এটা থেকে বড় আর নাই। তো এই সাইজটা তো আমার আগে থেকেই ছিল, তাই আমি এটা নিতে পারলাম না। জিজ্ঞেস করলাম যে বড়টা আছে কিনা, বললো যে না ম্যাম আপাতত বড়টা আসবে না। মনটাই খারাপ হয়ে গেল, ভাবছিলাম এটা নিয়ে যাবো আজকে, বাট কি আর করার, কারণ সেম জিনিস তো দুটো এনে লাভ নাই, তাই না? তারপর আবার দেখছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়, মানে আমি যখন এখানে ঢুকেছি তখন তো আমার কিছু নিতেই হবে। আর আমার এটা একটা বদঅভ্যাস, আরএফএলে গেলে আমি কখনোই খালি হাতে আসি না, আমার কোনো না কোনো কিছু নিয়েই আসতে হয়। মানে আমি একটা কিছু হলেও নিয়ে আসবো, বাচ্চাদের মতো। বাচ্চারা যেমন কোনো শপিং মলে গেলে বা কোনো দোকানে গেলে কিছু না কিছু নিয়ে আসে, আমারও হচ্ছে এই স্বভাব। আর ছোট্টবেলা আমিও এরকম ছিলাম যে কোথাও যদি যাই চকলেট হোক আইসক্রিম হোক না নিয়ে আমি বাড়িতে কখনোই ফিরবো না। তো এখানে ইন্ডাকশান ছিল, ইন্ডাকশান ইন্ডাকশান আসলে নিব না। এরই মধ্যে আমার সাথে আপনাদের ভাইয়াও জয়েন করলো এবং বলল যে কিছু কি পছন্দ করতে পারছো? তো বললাম যে না, আমি তেমন কিছু পছন্দ করতে পারতেছি না, আর চুলা এখন লাগবে না, তাও দেখতেছিলাম। আসলে ওই যে বলে না যে মেয়ে মানুষ হচ্ছে খালি চোখ যায় ঘর সাজানোর জিনিস নাহলে সংসারের জিনিস, আর আমিও তো তার ব্যতিক্রম না, তাই না? আর এই তো দেখছিলাম এত সুন্দর সুন্দর জগটাও ভালোই লাগতেছিল, কিন্তু জগেরও এখন প্রয়োজন নেই। আমি তো আসলে মেইন উদ্দেশ্য ছিল আমি একটু ঠান্ডা হব, দেন যদি কিছু ভালো লাগে তাহলে কিনবো। কিছু কিছু জিনিস কিনেছিলাম, কি কিনেছিলাম না কিনেছিলাম সেটা না হয় পরের ব্লগে আপনাদের সাথে বলবো। তো কি মনে হয় কি কিনেছিলাম কমেন্ট করেন তো দেখি। আর পরের ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।